আমি তোমাদের Shrabani, তোমরা সব কেমন আছো? ভালো তো? আমিও ভালো আছি। আজ একটা অন্যরকম রান্না দেখাবো, দারুণ একটা ইউনিক রান্না, সেটা হচ্ছে ফুলকপি। ফুলকপিটাকে পোকোড়া করে চিলি করব, সেটা তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। এই দেখো, এই ফুলকপিটা নিয়েছি, এটাকে চিলি ফুলকপি করব, মানে পোকোড়া করে। তা কাটাটা আগে তোমাদের দেখাচ্ছে কি ইউনিক কাটা, এটা কাটাটা অন্যরকম ভাবে। আগে যে চিলি ফুলকপি করেছিলাম সেটা অন্যরকম, এটা আলাদা পুরো। তাই আপনাদের কাটাটা দেখাই আগে। ফুলকপিটাকে আমি আগে ধুয়ে নিয়েছি, কেন এটাকে কাটার পরে ধোয়া সম্ভব না। দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমি ছোটো ছোটো টুকরো করে নিই, নিয়ে তারপরে কুচাবো। দেখো কুচিয়েছিলাম এরকমভাবে, এই যে এইভাবে করে কেটে এবার আমি এগুলোকে এইভাবে পুরো কুচিয়ে নেবো। এই দেখো এইভাবে পুরো কুচিয়ে নিয়ে মাথাটা ডাঁটিটা ফেলে দেবো, পুরো উপরটা শুধু এরকম কুচাবো, দিয়ে দেবো। এটা চচ্চড়ি খাওয়া যাবে। এইভাবে আমি সব ফুলকপিটাকেই কুচিয়ে নিচ্ছি। তো ফুলকপিটাকে কুচিয়ে দেখো কুচিয়ে নিয়েছি। আর এই যে কপির ডাঁটিগুলোকে বাদ দিয়ে দিয়েছি, এইগুলো বাদ চলে যাবে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিচ্ছি, সঙ্গে ধনে পাতা। ওর মধ্যে একটা ডিম ভেঙে দেবো। এটা তোমরা নিরামিষও করতে পারো, পেঁয়াজ ডিম ছাড়া করলেও নিরামিষ হবে। আমি সব দিচ্ছি বলে ডিমটা দিচ্ছি। তারপরে এর মধ্যে স্বাদ মতো নুন আর কর্নফ্লাওয়ার দেবো, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর দু চামচ বা তিন চামচ যেমন লাগে বেসনটা দেবো, একটু শক্ত করেই মাখবো। এবার ভালো করে আমি এগুলো মেখে নিই। সামান্য আমার মাখা কমপ্লিট। এবার আমি এরকম গোল গোল করে এরকম করে ভাজবো, সে তোমাদের দেখাচ্ছি। কিন্তু আমার মাখাটা দেখো কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি গোল গোল করে এরকম আস্তে আস্তে সব ছেড়ে দিচ্ছি। এইভাবে গোল গোল করে সব আমি ভেজে নিই। আমার এগুলো ভাজা হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। এবার আমি এগুলোকে সবগুলো তুলে বাকি এই যে আছে এটাও আমি ভেজে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তুলে নিই সব। পুরো দেখো শক্ত হয়ে গেছে, আর আওয়াজটা শুনে মনে হচ্ছে পুরো ভাজাটাও দেখেছো পুরো কড়কড়ে ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে আমি চিলি করবো, সেটা তোমাদের দেখাচ্ছি। চিলির জন্য পরে তোমাদেরকে দেখাবো, আগে তুলে নিই। এই পকোড়াগুলোকে চিলি করব। দেখো পকোড়াগুলো করে নিয়েছি, চিলি করব। চিলির জন্য আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কেটে নিয়েছি এবং এখানে একটু আদা রসুন কুচি নিয়েছি। আর কড়াই যে তেলটা ছিল এই তেলেই করবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি রসুন আর পেঁয়াজটা সরি রসুন আর আদাটা এখানে ছেড়ে দিলাম। রসুন আদা ছাড়লে এটা ভাজার দারুণ গন্ধ বেরোয়। ভাজা হোক, তারপরে বাকি যেগুলো কেটেছি সেগুলো দেবো। এর মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোটা একসাথেই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিই। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুনটা দিয়ে দেবো, নুনটা আগেই দেওয়া ছিল, তাই আর বেশি নুন দেবো না। এবার বাকি সসগুলো আমি দিই। চিলি সস দিচ্ছি। এবার দু চামচ আমি সয়া ইয়ে টমেটো সসটা দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো দিই। চামচের দেড় চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটা গুলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে ফুটতে দিই। ফুটে উঠলেই আমি আমার পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখো ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চলে এসছে। এবার আমি পকোড়াগুলোর মধ্যে দিয়ে দিলাম। এবার ফুটে উঠলেই আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। একটু গ্যাসটা কমিয়ে কমিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দিই। দিয়ে দেখো রান্নাটা আমার কমপ্লিট। কালারটা দেখলেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। এবার আমি নিভিয়ে দেবো গ্যাসটা। নিভিয়ে উপর দিয়ে দু চারটে চিলি ছিড়িয়ে দিই, কারণ চিলিটা দরকার। আর দিয়ে দেবো একটু ধনে পাতা উপর দিয়ে। নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে। তৈরি হয়ে গেছে আমার ফুলকপির পোকোরা দিয়ে চিলি। একটা ইউনিক দারুণ রেসিপি, তোমরা ঘরোয়া সহজেই এটা করতে পারো। দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখিয়েছি কীভাবে কী করেছি। আর চিলিটা তোমরাও নিজেরা এর আগেও করেছো, আমার অন্যান্য চ্যানেলেও আছে চিলিটা করার পদ্ধতি, দরকার পড়ে সেটা তোমরা দেখে নিতে পারো যদি অসুবিধা হয়। যাই হোক, এইভাবে পোকোড়া করে চিলিটা করে খেয়ে দেখবে দারুণ লাগে। পাতা ফুলকপি তো অনেক রকম খেয়েছো, এইভাবে একবার রান্না করে খেয়ে অবশ্যই কমেন্ট করে নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করবে যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। সকলকে দেখার জন্য ধন্যবাদ।